তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের টেটের রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন, আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ 2023-এর টেটের রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কী বক্তব্য রাখছে, আদৌ 2023-এর টেটের রেজাল্ট এই 25 সালে দাঁড়িয়েও প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারবে কি না, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে। কী কারণে রাজ্যের তরফ থেকে এখনও পর্যন্ত 23-এ টেটের রেজাল্ট প্রকাশের জন্য কোনো নির্দেশিকা দেওয়া হচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এই বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠছে। তাই আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে অবশ্যই মাসের অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি, অলরেডি কিন্তু মার্চ মাসের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো মাসের অন্তিম পর্যায়ে এবং সপ্তাহের শেষ মুহূর্তে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, বারংবার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু কমেন্ট করছেন, প্রশ্ন করছেন। তাই অবশ্যই সেরকম সেপারেট কোনো আপডেট না পাওয়ার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আদৌ এই মাস শেষ হয়ে গেল, এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে বা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2023-এর টেটের রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে কোনো নতুন চিন্তাভাবনা করা শুরু হলো কিনা বা কোনো নতুন পদক্ষেপ নেওয়ার কাজ শুরু হলো কিনা বা আদৌ রেজাল্ট প্রকাশের জন্য কোনো প্রস্তুতি শুরু হলো কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু আপডেট কালেক্টের চেষ্টা করবো আজ থেকেই এবং বিস্তারিত আপডেট পেলে সেটা আগামী সপ্তাহের প্রথম দিকেই আপনাদেরকে ডিটেলসে জানাবো। এই মার্চ মাস অতিবাহিত হয়ে গেল, এপ্রিল মাসে আদৌ আমাদের জন্য 2023-এ টেটের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে কিনা এই বিষয়টা নিয়েও বিস্তারিত আপডেট একদম অফিসিয়ালি মাধ্যম থেকে কালেক্ট করার চেষ্টা করা হবে। তাই আপনাদেরকে আগে থেকে বলে দিলাম, আপনাদের মধ্যে থেকে অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে আসে রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে। সকল প্রশ্নের উত্তর সবসময় না থাকার কারণে ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে সেই আপডেটগুলো শেয়ার করা হয় না বা রিপ্লাইয়ের মাধ্যমে সেই আপডেটগুলো শেয়ার করা সম্ভব হয় না। তাই অবশ্যই আপাতত মাসের একদম অন্তিম পর্যায়ে এসে আমরা বিশেষ সূত্রে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে এটা জানার চেষ্টা করব যে আদৌ আগামী মাসের মধ্যে টেটের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হচ্ছে কিনা। বিস্তারিত আপডেট জানতে পারলে সেটা অবশ্যই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করছি। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আগে থেকে আপনাদেরকে একটু সচেতন করে দিলাম যে আগামী মাসটা মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে, আমাদের জন্য বিশেষ কিছু আপডেট সত্যিই আসতে পারে, রেজাল্ট প্রকাশেরও একটা সম্ভাবনা রয়েছে। তো যদি সত্যিই রেজাল্ট প্রকাশের সম্ভাবনা থাকে তাহলে এই মুহূর্তেই কিন্তু রেজাল্ট প্রসেসিংয়ের কাজ শুরু করে দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো সেই প্রসেসিংয়ের কাজ আদৌ শুরু করেছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটাও জানার চেষ্টা করব। বিস্তারিত অফিসিয়াল আপডেট পেলে সেটা নিয়ে কিন্তু ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে আমরা যত তাড়াতাড়ি সম্ভব উপস্থাপনা করার চেষ্টা করব। তো এটুকুই আপনাদের বলে দিলাম আগে থেকে। তো সকলেই একটু চ্যানেলে ফোকাস রাখবেন, কখন কী ধরনের আপডেট আমরা পাচ্ছি সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তাই সেগুলোকে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলে ফলো রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটুকুই বলার ছিল। আশা করছি যে আগামী নেক্সট যে ভিডিওটা ক্রিয়েট করব সেই নেক্সট ভিডিওতে আপনাদেরকে সঠিক তথ্যটা একদম অফিসিয়াল মাধ্যম থেকে কালেক্ট করে আমরা প্রোভাইড করে দিতে পারবো। তো অবশ্যই আগামী দুই একদিন একটু কিন্তু ভিডিওগুলোকে ফলো রাখবেন, চ্যানেলে একটু নজর রাখবেন, এটুকুই বলার ছিল। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিকের 2023-এর নতুন tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।